আজকে একটা ভিডিও করতে চাচ্ছিলাম, সে ভিডিওটা হচ্ছে ওটিসি প্রোডাক্টের মতোই, যে আপনার Fastum Gel নামে পরিচিত। এই জেলটা ব্যবহার করা যেতে পারে। অধিকাংশ মানুষ এটা ব্যবহার করে না, বিধায় এটা আমার বুঝে আসে না কেন করে না, সেটা তাদের ব্যাপার। এই জেলটা Fastum Gel, এটা খুব অ্যাক্টিভিটি, যাদের মাসেল পেন আছে, মাসেলে ক্র্যাক আছে আর কি, হালকা ক্র্যাক যেটাকে বলে আর কি, ক্র্যাককে চেপে ধরে আর কি, এই জিনিসটা যদি কেউ ব্যবহার করতে পারে তাহলে তার আর মানে মাসেল কেকটা থাকবে না। যেমন বুকের এখানে মাসেল ক্র্যাক হয়েছে, একটু ব্যথা করলো, একটু মালিশ করলো, এরকম। তো এটা ব্যবহার করা যেতে পারে। এটা ব্যবহার করলে এমন কোনো ক্ষতিও হবে না আশা করা যায়। সাইড এফেক্টটাও খুবই কম, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এবং এর ভিতরে লিটারেচার যে দেওয়া আছে সেটাও ব্যবহার দেখে পড়ে নিতে পারেন। তবে এটা ব্যবহার করা আমার পক্ষে মানে আমি বলবো যে খুবই শোভনীয়। বিষয়টা নিয়ে আমি অনেকবার চিন্তা করছিলাম যে একটু ভিডিও বানাবো, তাই ভিডিওটা বানালাম। বেশি না, ছোট্ট একটা ভিডিও, না টেনে দেখবেন। আর যদি পারেন কমেন্ট এবং লাইক দিবেন। ছোট ছোট ওটিসি প্রোডাক্ট সম্বন্ধে আপনাদেরকে জানাবো।